অনেকেই অনেক প্রশ্ন করে দেই, যারা দেশে এবং দেশের বাইরে থেকে আমার চেম্বারের কথা জিজ্ঞেস করেন, মোবাইল নাম্বারের কথা জিজ্ঞেস করেন, এরপরে আপনার ঈশ্বরগঞ্জ চৌকি আদালতের কথা জিজ্ঞেস করেন, বিভিন্ন ধরনের কিন্তু প্রশ্ন থাকে। আসলে ভিডিওগুলা হয়তো বা কেউ দেখেন না, যার জন্যই কিন্তু অনেকের প্রশ্ন থাকে। আমার চেম্বার সৈয়দ নজরুল ইসলাম ভবনের নিচতলা, ময়মনসিংহ। সেখানে কিন্তু আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে। সুতরাং আমি একটা জিনিস বলতে চাই, যারা জমি সংক্রান্ত মামলা নিয়ে কাজ করতে চান, তারা একটা ফাইল নেবেন, ফাইলের মধ্যে সুন্দরভাবে কাগজপত্রগুলো নেবেন, CS record, SA বা ROR record বা BRS record, দলিল সংক্রান্ত কাগজ, জমির খাজনা দেওয়া থাকলে খাজনার কাগজপত্র, যদি বাটোয়ারা হয়ে থাকে বাটোয়ারা মামলার কাগজপত্র বা লিখিত কোনো কাগজপত্র বা চুক্তি কাগজপত্র যদি থাকে, এগুলো নেবেন, নিয়ে আমাদের সাথে আলোচনা বসবেন। আমি সাধারণত কাউন্সিলিং ফি 1500 টাকা নিয়ে থাকি, আর মোবাইলে 500 টাকা নিয়ে থাকি। যারা আমার সাথে মোবাইলে কাউন্সিলিং করতে চান, আপনাকে সময় দেওয়া হবে 5 থেকে 10 মিনিট, বা বেশি লাগলে সেখানে দেওয়া হবে। আর সরাসরি যদি আমার বাসার চেম্বারে সাক্ষাৎ করতে চান, 1500 টাকা নেব। আমার চেম্বার ময়মনসিংহে আলিয়া মাদ্রাসা মোড় 16/1 পাদ্রী মিশন রোড, ঢাকা উত্তরা, বাড়ি 12, রোড 33, সেক্টর 7 এবং ঈশ্বরগঞ্জ চৌকি আদালত, নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর এবং ফুলপুর, আপনার ফুলবাড়িয়া, হালুয়াঘাট, মুক্তাগাছা, ধোবাউড়া, তারাকান্দা থানা এবং এদিকে রয়েছে আপনার ত্রিশাল এবং ভালুকা, গফরগাঁও এবং পাগলা থানা। যারা বসবাস করেন জমি সংক্রান্ত মামলা নিয়ে দেশে এবং দেশের বাইরে, আমার দেশের বিভিন্ন বিভাগ শহরে রয়েছেন যেসব আমার কলিগ বা অ্যাডভোকেট বৃন্দ বা সিনিয়র অ্যাডভোকেট বৃন্দ, যে লার্নার যারা রয়েছেন, অনেক সময় ময়মনসিংহে আপনার বিভিন্ন বিষয়ে কাজের প্রয়োজন হতে পারে, যার জন্য আমার মোবাইল নাম্বারটা থাকা আমি মনে করি অনেকের কাছেই জরুরি মনে হতে পারে। আপনার সিলেট এবং চিটাগাং, রাজশাহী, খুলনা, রংপুর, দিনাজপুর এবং আপনার বরিশাল, পটুয়াখালী, ভোলা এবং খুলনা, যে অঞ্চলেই থাকেন না কেন, অথবা দেশের বাইরে London, America, Canada, Japan, Switzerland অথবা প্যালেস্টাইন অথবা ইসরায়েল অথবা আপনার বাসা হয়তোবা কাজ করছেন সৌদি আরব, মধ্যপ্রাচ্যে, ওমান, দুবাই এবং আপনার যে কোনো অঞ্চলই হন না কেন, কুয়েত আপনার অথবা আফ্রিকা, সাউথ আফ্রিকা, মঙ্গোলিয়া, যে কোনো দেশেই থাকেন না কেন, এদিকে চীন, রাশিয়া অথবা কানাডা, সুইজারল্যান্ড, যে কোনো দেশের থেকে আমাকে কিন্তু প্রশ্ন করতে পারবেন। কিন্তু একটা কথা বলবো, যাতে আপনার কাগজের সিরিয়ালগুলা মনে থাকে। এবং বাংলাদেশে যদি বাড়ি হয়, বাংলাদেশ থেকে ফোন দেওয়া ভালো, কারণ ওনার সাথেই আমার কথা বলতে কিন্তু সুবিধা হয়। যাই হোক, আমি লাইভে বেশিক্ষণ থাকি না, কারণ কোর্টে যাওয়ার আগের সময় আমি কিন্তু লাইভে আসি, যাতে আপনারা আমাকে পেতে পারেন এবং বিভিন্ন গ্রুপেও কিন্তু আমি শেয়ার করে থাকি।
জমি সংক্রান্ত বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই ইজিলি প্রশ্ন করতে পারেন এবং মামলা করতে চাইলে আমি কিন্তু সেগুলোর উত্তর দিয়ে থাকি। এবং চেকের মামলা এবং পারিবারিক মামলা, বউকে ডিভোর্স দেবেন অথবা আপনার দেনমোহর বা পুনর্বাসন বা যৌতুকের মামলা, সেগুলো নিয়েও কিন্তু আমি কথা বলে থাকি। আপনারা যারা ফেসবুক দেখেন, তারা অবশ্যই আমাকে পেয়ে যাবেন বা ইউটিউবের চ্যানেলগুলোতে কিন্তু আমাকে পাবেন। সুতরাং যারা জমি সংক্রান্ত মামলা বা সিভিল মামলা, যেগুলো দেওয়ানি বা ফৌজদারি মামলার কথা বলে যে কোনো কোশ্চেন, এবং আপনার মামলা করতে হলে আপনার কাগজপত্র, আপনার আইডি কার্ড, যাদের বিরুদ্ধে মামলা করবেন তাদের প্রয়োজনীয় ঠিকানা এবং অ্যাড্রেস আপনার সাথে থাকতে হবে। আর অনেকে আছেন বুঝের জন্য ব্যাগ নিয়ে দৌড়াদৌড়ি করেন, কিন্তু দালালদের হাতে খপ্পরে পড়ার জন্য চেষ্টা করেন। নামধারী বিভিন্ন মহরি বা উকিল সেজে আপনাদের সাথে অভিনয় করে এবং এদেরকে আপনারা পছন্দ করেন, কারণ আপনাদের কাছাকাছি অনেকেরই থাকে। যারা দালাল দরুয়া পার্টি, তারা আমাদের সাথে যোগাযোগ না করাই ভালো। একজনের সাথে আলাপ করে আরেকজনের সাথে। আর আপনারা প্রত্যেকেই কিন্তু জিজ্ঞেস করেন মামলা কত টাকা নেন। যারা আমার পরিচিত, আমি বলেছি যে ময়মনসিংহ কোর্টে যারা অন্যান্য অ্যাডভোকেটের চাইতে আমি 50% টাকা কম নিই। সুতরাং আপনারা এই ভোগান্তিতে ভুগবেন না। নান্দাইলের বিশেষ করে ঈশ্বরগঞ্জ গৌরীপুর আদালতে আমি 50% ডিক্লেয়ার করেছি। যে কোনো উকিলের সাথে পরামর্শ করে আমাদের সাথে পরামর্শ করতে পারেন, কাউন্সেলিং করতে পারেন, মেধা যাচাই করতে পারেন, অনেক কিছু করারই কিন্তু আপনাদের রয়েছে। সুতরাং আমরা মনে করি যারা মামলার সম্মানিত ক্লায়েন্ট রয়েছেন, তারা যেখানে ভিড় থাকে সেখানে আপনি যেতে পারেন, কিন্তু যাওয়াটা আপনাকে যুক্তিসঙ্গত হবে কিনা, কারণ আপনি তো জানেন যে তার সাথে কথা বলতে পারবেন না এবং কখন কোন হাজিরা দিচ্ছে, মাসের পর মাস চলে যাচ্ছে, আপনি কিন্তু খবর নিতে পারছেন না, গেলেই ডেট দিচ্ছে, আপনি চলে যাচ্ছেন। সুতরাং এইগুলা কিন্তু ওভারকাম করতে হবে। এই জন্যই কিন্তু অ্যাওয়ারনেস প্রোগ্রামের প্রয়োজন পড়ে। আমরা কিন্তু সেই অ্যাওয়ারনেস করার জন্য চেষ্টা করি। সুতরাং আপনারা যারা এইরকম ভুক্তভোগী রয়েছেন, দালাল খপ্পরে পড়েছেন বা ঝামেলায় পড়েছেন, তারা সেখান থেকে উদ্ধার পাওয়ার জন্য কিন্তু আমরা বারবার ভিডিও করি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কথা বলতে পারেন। আমি বলবো ময়মনসিংহ কোর্ট, গাজীপুর কোর্ট অথবা ঢাকা কোর্ট, ঢাকা হাইকোর্ট, যেখানে কথা আমাদের সাথে পরামর্শ করেন, আমরা কেন হচ্ছে বারবার আজকাল চলছে, সেগুলো থেকে হওয়ার জন্য আমাদের মানবাধিকার সোসাইটি রয়েছে, সেইখানে আপনি যেতে পারেন। সংবাদকর্মী বা সমাজকর্মী আসলে আপনি সমাজের জন্য ভালো চান না, যদি ভালো চান আমাদের সাথে দিতে পারেন, আমরা সেইখানে কিন্তু আপনাদের পক্ষে রয়েছে। সুতরাং ভিডিওটা বেশিক্ষণ ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দিন। এই কথা এখানেই শেষ করতে যাচ্ছি। আশা করি আপনারা ভালো থাকবেন। যারা রয়েছেন, বাংলাদেশের মানুষ ভালো থাকবে, সারা পৃথিবীর মানুষ ভালো থাকুক, এই প্রত্যাশা করে আমার জন্য দোয়া করবেন।